Hey guys, welcome to another vlog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে ভালো আছি এবং সুস্থ আছি। সকাল সকাল না মা রান্না বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখাই, আমাদের বাড়িতে আজকে পাটিয়া মাছ এসছে। আপনারা এই মাছটাকে কে কীভাবে চেনেন জানি না, আমাদের এখানে পাটিয়া মাছ নামেই সকলে চেনে। এটাকে অনেকে সাপ মাছও বলে থাকে। আর এই মাছটার আকার এক হাতের থেকেও অনেক বড়, মানে অনেক লম্বা আর অনেক মোটা। আমার লাইফে আমি ফার্স্ট টাইম এত বড় একটা পাটিয়া মাছ দেখেছি। তো মা আজকে এটাকে কাটবে, আর বাপি এই দুটো নিয়ে এসে, দুটোর ওজনই অনেক হয়েছে। তো এই ছিল আমাদের মাছ আজকে। আর এদিকে মা রান্নাবান্না বসিয়ে দিয়েছে। আর আজকে ভাইয়ের প্রজেক্ট জমা দেওয়ার দিন আছে, তো তাড়াতাড়ি করে মা রান্নাবান্না করে নিচ্ছে। এখানে শিম ভাজা সেদ্ধ বসিয়ে দিয়েছে, আর এখানে একটা সবজির তরকারি হবে পুঁই কট দিয়ে, আর মাছের ঝোল বা ঝাল দেওয়া যাই হোক একটা হবে। তারপর আমরা ব্রেকফাস্ট করব, মানে সকাল থেকে কেউই আমরা খাইনি। তো পরোটা আর আলু ভাজা হয়েছে। আর এদিকে দেখো আদির এত জোরে খিদে পেয়েছে, ও কড়া নিয়ে বসে গেছে একদম সিমাই খেতে। কড়াটাও মানে বাটি থেকে তুলে খাচ্ছে না, ডাইরেক্ট কড়া থেকে খাচ্ছে। তো চলো আমরা ব্রেকফাস্ট করে নিই। আর ও দেখো পাগলের মতো ঠান্ডায় বসে খাচ্ছে, আসনও নিয়ে বসেনি। আর এদিকে আমাদের শীত না এত পড়েছে, তার কারণে আমাদের তাড়াহুড়ো করে বড়ি দেওয়ার তোড়জোড় চলছে এখন। দিদা বালতির মধ্যে বড়ি, মানে বড়ি সরি, দিদা বালতির মধ্যে বিউলির ডাল ভিজিয়েছে, এটাকে রাত্রে পিসাই করা হবে। আর এখন আদাটাকে ছুলে নিচ্ছে। আর এদিকে আমাদের আগে যে বড়িগুলো দেওয়া হয়েছিল, মিনিমাম আমাদের এখন বলতে গেলে 4-5 কিলো বড়ি দেওয়া হয়ে গেছে বিউলির ডালের। এটা আগের বার যে দিয়েছিল ওটাই শোকানো হয়েছে রোদে। আর বাইরে না এত রোদ আর ঠান্ডাও এতটা যে তাকানো যাচ্ছে না রোদের মধ্যে। তো দেখো মা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছে, কারণ মায়ের খাওয়ার সময় নেই। আর আমি এখন বসে পড়েছি, কিছুদিন ধরে যেসব পার্সেলগুলো আসছে, তো ভাবলাম ওগুলোই আপনাদের একটু খুলে দেখাই, তো তাই জন্য সব কিছু নিয়ে একেবারে বসে পড়েছি। আর আজকে শপিংটা বেসিক্যালি সোমেরই বেশি আছে, আমার একটা হয়তো আছে। তো চলো আর বেশি বকবক না করে একেবারে জিনিসপত্রগুলো খোলা শুরু করি। এক গাদা জিনিস নিয়ে বসে গেছি, আরও অনেক কিছু অর্ডার করা হয়েছে, ওগুলোও আসেনি, ওগুলো এলে আবার পরে একবার দেখাবো। তো ফার্স্টে দেখাই, এখানে সোমের একটা আমি জুতো, মানে স্লিপার জুতো টাইপের, স্লিপারও না, এমনি ঘরে পরার জন্য চটি টাইপের অর্ডার দিয়েছিলাম, কোলাপুরি টাইপের চটি। এই চটিগুলো না আমার ভীষণ ভালো লাগে। এটা ব্লু কালারের ছিল, আর আমি ছবিতে মেনশান করে দিচ্ছি। আমার তো বেশ ভালো লেগেছে জুতোটা। আগের বার একটা এনেছিলাম, ওটা 1 বছর ধরে পরেছে, তো আবার ওর আসার সময় হয়ে গেছে, তো তাই জন্য আবার একটা অর্ডার করেছি। ও জুতোটাও ছিঁড়ে গেছে ওর। আর এটা হচ্ছে সোমের জন্য একটা শু এনেছি আমি, ব্লু আছে আর হোয়াইটের উপরে শুটা, ভীষণ সুন্দর লেগেছে আমার শুটা। আর অর্ডার করেছিলাম আমি, ওরও ভীষণ সুন্দর লেগেছে। তো এটা দুটো পেয়ার আছে, থোড়ি না একটা হবে, তো আমি একটাই খুলে দেখাচ্ছি আর একটা খুলে দেখাচ্ছি না। এটা ছিল সোমের মার্কেটিং, প্রথমে একটা তো দেখালাম, আর এটা হচ্ছে সেকেন্ড নাম্বার।
থার্ডটা আমি দেখাই। থার্ডটা বেসিক্যালি হচ্ছে আমারই হবে হয়তো, হ্যাঁ এটা আমারই। এটা অনেক দিন আগে আমি অর্ডার করেছিলাম, সোম এনে দিয়েছিলো এটা আমাকে, আর আমি খুলে দেখাতেও ভুলে গেছি। আর এটা এখন না পরা হয়নি, আজকে যখন জুতোগুলো আনতে গেলাম তখন এটাকে দেখতে পেলাম, তো তাই জন্য দেখিয়ে দিলাম। এটা একটা আমি শু নিয়েছিলাম পিঙ্ক কালারের উপরে, আর হোয়াইট জেব্রা কাটিং করা আছে। তো এই শুটাও আমার ভীষণ ভালো লেগেছে। এটা আমি একবারও পরিনি, ভাবছি এবার শীতে এটাকে উদ্বোধন করব। আর এই ছিল আমাদের শুয়ের কালেকশান। আর বাকি একটা জিনিস অর্ডার করেছিলাম, যেটা হচ্ছে সোমের সোক্স, ওটার ভিডিও আমি ছোট ক্লিপে নিয়েছি, ওটা পরে দেখাচ্ছি আপনাদের। তো চলুন এবার আমি ওর কয়েকটা মানে জামা কাপড় দেখাই। জামা বলতে আগের বার তো দেখিয়েছিলাম, এবার একটা প্যান্ট দেখাবো। এটা হচ্ছে একটা ট্রাউজার, যেটা আমি মার্কেট থেকেই নিয়েছি, ব্ল্যাক কালার ট্রাউজার। আমি গেছিলাম তো দু তিনটে কালার দেখার জন্য, কালার অপশান থাকবে, বাট এটার ব্ল্যাক ছাড়া অন্য কোনো কালার ছিল না। তো আমি যেটা এখন পেয়েছি ব্ল্যাকটা, ওটাই নিয়ে এসেছি। পরে গিয়ে আবার একটা কালার নিয়ে আসবো ওর ঘরে রাফ ইউজের জন্য। আর ওর প্যান্টগুলো না মানে একটু খারাপ খারাপ হয়ে গেছে, তো আমি চাই এবারে এলে সব কিছু নতুন নতুন পরুক, তো তাই জন্য একটা ব্ল্যাক ট্রাউজার নিয়েছি। আর এরপর যেটা দেখাবো ওটা হচ্ছে ব্ল্যাক একটা জিন্স, যেটা ও অর্ডার করেছিল। আর জিন্সটা না হাঁটুর কাছে ছেঁড়া আছে, এটা অনলাইন থেকে আমি অর্ডার করেছিলাম। তো এটাও আমার বেশ ভালো লেগেছে। আর ওর এরকম একটা আগে ছিল, পাশে আমি দেখিয়ে দিলাম যদি বুঝতে অসুবিধা হয়। তো এই ছিল প্যান্ট। আর এরকম আগে একটা ওর ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, বা ও না কাউকে দিয়ে দিয়েছে এরকম কিছু একটা বললো আমাকে, তো ওর এটা ছিল না, তাই জন্য এইটা অর্ডার করলো। তো এটাও ব্ল্যাক কালার ছিল, ওর দুটো ব্ল্যাক কালার হয়ে গেল। এরপরে আমাকে মনে রাখতে হবে যে কটা ট্রাউজার আনবো ওগুলো যেন আলাদা কালারের হয়। তো এই ছিল আমাদের শপিং, বেসিক্যালি এটা সোমেরই শপিং, আমার কিছু নয়। আর আমি যে বলছিলাম না ওর যে একটা পার্সেল ছিল ওটা ওখানেই যাবে, তো ওটার একটু ক্লিপ নিয়েছিলাম আমি। ওখানে বলতে আমি সোক্স কয়েকটা অর্ডার করেছিলাম, তো ওটাই গেছিলো ওর কাছে, আর ওটা ও ওখান থেকে নিয়েছে, কারণ ওর ডিউটিতে পরতে হয়। বাড়িতেও এখানে আমি 12 পেয়ারের একটা সোক্স অর্ডার করেছিলাম, অর্ডার করেছিলাম না, ওটা মার্কেট থেকে নিয়েছিলাম, ওটা আছে, আর ওটা বাড়ি এলে নিয়ে যাবে। আর এখন কাজ চলার মতো ওখানে 6টা পেয়ারের মানে সোক্স নিয়েছে ও, যেটা আমি এখান থেকে অর্ডার করেছি ও ওখানে রিসিভ করেছে, তো ওটাই ও নিতে গেছিলো। তারপরে ওর নেওয়া হয়ে গেছে, ওটাই আমি ছোটো করে ব্লগটা আপনাদের শেয়ার করলাম। ছোট্ট করে একটা ক্লিপ নিয়েছি, তারপর আর মাঝে কোনো ক্লিপ নিইনি, একেবারে সন্ধে মানে একবারে রাতের ডিনারে আমরা চলে এসেছি। তো এখানে আমি ফার্স্ট টাইম মোমো বানিয়েছিলাম আজকে, আর আমাকে মা ভীষণভাবে হেল্প করেছে, মানে মা বেলেছে, আমি পুর বানিয়েছি, মানে ভেতরের ফিলিংসটা আমি করেছি, আর ময়দা মা বেলেছে, আর বাকি শেপগুলো আমি কিছুটা দিয়েছি, মা কিছুটা দিয়েছে। তো ফার্স্ট টাইম বানিয়ে আমার যে এক্সপিরিয়েন্সটা হলো অসাম ছিল, মানে গোটা মানে পুরোটা ঘর আমাদের পুরো মোমোর গন্ধে মোমো করছিল।
ফার্স্ট টাইম বানিয়ে এই রিভিউ পাবো আমি তো প্রথমে ভাবতে পারিনি, আমি জানি কী নয় কী হয়েছে। তো বেশ ভালোই রিভিউ দিয়েছে। মানে আদি হচ্ছে আমাদের মেন, ওর যদি পছন্দ হলো তো ভালো, নাহলে খারাপ। তো মা এখানে এক এক করে তুলে নিচ্ছিল। এখানে আমাদের মোমো করাও প্রায় শেষ হয়ে এসছে। এখন মা লাস্ট প্লেটটা সাজিয়ে দিচ্ছে, মানে এটাকে যে স্টিম করা হবে। আর আমাদের স্টিম ইয়েটা আছে, যন্ত্রটা আছে, ওটাকে আর বের করানো হয়নি কারণ ওটা নিরামিষ। আর আমি যেটা বানিয়েছি এটা চিকেন মোমো। তারপর আমি বানাতে বসেছিলাম মেয়োনিজ, আর মেয়োনিজ বানানোটা আমার হয়ে গেছে। এটা আমি পুরো নিরামিষ বানিয়েছি, কোনো রকম এগ ব্যবহার করিনি। আর মেয়োনিজটা এত অসাধারণ হয়েছিল, মানে আমি নিজে খেয়ে নিজেই ফিদা হয়ে গেছি মেয়োনিজের উপরে। ফার্স্ট টাইম বানিয়েছি, ফার্স্ট টাইমই দুটো জিনিস একদম অসাম হয়েছে, মানে আমি নিজে বানিয়ে নিজেই প্রশংসা করছি, তাহলে ভাবো। আর আমার ক্যামেরাম্যান ছিল আদি, যে ক্যামেরার মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছিল। যাই হোক, ওটা বড় ব্যাপার নয়। তারপরে হচ্ছে আমরা খেতে বসেছিলাম আর মা সার্ভ করছিল গরম গরম মোমো। তো একবার দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে হয়েছে। আর বড় বড় করেছিলাম বেশ, আর ফিলিংসগুলো ভেতরে বড় ছিল। আর আমি না চিলি সসটা বানাইনি, একেবারে সস দিয়ে খেয়েছি, এমনি টমেটো কেচাপ, কারণ আদি ওটা খেতে পারবে না, তো তাই জন্য আর বানাইনি। তো এই ছিল আদির রিভিউ, আর এই ছিল আমার আজকের ব্লগ। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো চলুন আমরাও খাওয়া দাওয়া করে নিই, ব্লগটাও তাহলে এইখানেই শেষ করি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।